একজন আরব, একজন গ্রাম্য লোক এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, হে রাসূল, আমি গরিব মানুষ, বাইরে কাজ বাজ করি, সবসময় আপনার কাছে আসতে পারি না, আপনি দয়া করে আমাকে বুঝান ঈমান কারে বলে, তাওহীদ কাকে বলে, রিসালাত কাকে বলে, আখিরাত কাকে বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ধৈর্যের সাথে তাকে সব কথা শুনায় দিলেন। লোকটি যাওয়ার সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান, তাওহীদ, রিসালাত, আখিরাত সম্পর্কে আপনি যে কথাগুলি আমারে বললেন, এর থেকে এক চুল আমি কমাবো না, এর থেকে এক চুল আমি বাড়াবো না। এই বলে যখন তিনি সালাম দিয়ে বিদায় হতে যাচ্ছিলেন, আল্লাহ নবী বলেন, আমার সাহাবীরা, দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় জিন্দা চোখ দিয়া যদি জান্নাতের মানুষ দেখতে চাও, তাহলে এই লোকটার দিকে তাকায় দেখো, বেশক সে আল্লাহর জান্নাতি, সে বেহেশতি লোক, তাকাও। রাসূলুল্লাহ তার বেহেশতের সার্টিফিকেট কেন দিলেন? এই জন্য দিয়েছেন। তিনি বলেছেন, কোরআন আর হাদিস দিয়ে আপনি যা বললেন এর থেকে আমি এক চুল বাড়াবো না, এক চুল কমাবো না। এই জন্য রাসূলুল্লাহ তাকে বেহেশতের সার্টিফিকেট দিলেন। তাহলে আমাদের ইসলাম জানার উৎস দুইটা। ইসলাম জানার উৎস কয়টা? মূল উৎস কয়টা যারা বলে? কোরআন আর হাদিস। আমরা কি এই দুইটি উৎসের কাছে কাছে থাকি সব সময়? না, আমরা খুঁজে বেড়াই কোথায় আছে কোন দরবার, দরবারে দৌড়াই, সমানে এই দরবার সেই দরবার। কেউ কেউ আবার নিজেকে সম্রাট দাবি করে, সেই সম্রাটের দরবারে গিয়ে আবার হাজির হয়। বাড়ির নাম রাখছে বাবে রহমত, ছেলে মেয়ে বউ নিয়ে পাইকারি দরে পায়খানা পেশাব করে যে ঘর, সেই ঘরের নাম নাকি বাবে রহমত। এ ঘরের নাম তো বাবে গজব। সে দাবি করেছে এই লোকটি সম্রাট নয়, বেয়াদব। কারণ তিনি বলেছেন উনি নাকি মুহাম্মাদি ইসলামের পুনর্জন্ম দানকারী। বলেন নাউজুবিল্লাহ। প্রথম কথা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ইসলাম নাই। ইসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়। ইসলাম কার? জোরে বলেন কার? সেই ইসলাম কবে মরে গেল? আর তুমি জন্ম দিতে আসতে তুমি কে? কে তোমাকে ডেকেছে? কোন মাদ্রাসায় পড়াশোনা করেছো? সেই জন্য প্রত্যেককে বুঝতে হবে। তিনি বলেছেন, তার বইয়ের মধ্যে তিনি লিখেছেন, আল্লাহ নাকি তার বিভিন্ন বক্তৃতার মধ্যে বলেছেন, আল্লাহ নাকি তার মোনাজাতের মধ্যে এসে শামিল হয়ে মোনাজাত করে। আল্লাহ মোনাজাত করে কার কাছে? বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি প্রিয় ভাইদের বলবো, ইয়াকা নাবুদুর অর্থ যদি বুঝতাম, একদিন কাবা শরীফে রমজান মোবারকে প্রায় প্রতি বছর আল্লাহ দয়া করে তার গোলামকে হাজিরা দেওয়ার তৌফিক দেন। কোন বছর আমার মনে নাই, এক বছর ইমাম সাহেব তারাবিহের নামাজের মধ্যে মক্কার ইমাম, বোঝেন কি ইমাম, সুবহানাল্লাহ, কি তেলাওয়াত, কি তার তেলাওয়াত। সম্ভবত সাউদ ইব্রাহিম সাউদ আর শুরাইব তিনি তেলাওয়াত করতেছিলেন। সূরা ফাতিহার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়ে আর আগাতে পারছেন না, দম আটকে যাচ্ছে, বারবার পড়ছেন, নিজে কান্দা পাগল হয়ে গেলেন, গোটা হারাম করে কান্নার রোল পড়ে গেল। আমার মনে হলো জীবনে এত সূরা ফাতিহা পড়ছি, এইরকম করে সূরা ফাতিহা জীবনে বুঝি নাই। কাবা শরীফ সামনে নামাজের মধ্যে বিশ থেকে তিরিশ লক্ষ মানুষ আল্লাহর কাছে বলতেছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ও মাবুদ, আমরা কেবলমাত্র তোমার গোলামি করি। সত্যি কি তা করি? গোলামির অর্থ কি? তিনি হচ্ছেন আমার সেই স্রষ্টা, তিনি আমার সেই আল্লাহ যিনি আমার সকল প্রয়োজন পূরণ করতে সক্ষম। আমরা তা মানি? মানি না। বৃহস্পতিবার হইলি হাইকোর্টের মাজার, শাহ আলী বাগদাদির মাজার, এইসব মাজারে গিয়া মুসলমানেরা যা করে হিন্দুরাও তা করে না। নাউজুবিল্লাহ কয়, জোরে বলেন নাউজুবিল্লাহ। মাজারে গিয়ে বলে ইয়া খাজা বাবা মেরা মতলব কো পুরা কর দে। আরে ভাই, খাজা বাবা তোমার মতলব পুরা করবে কেমনে? খাজার মতলবই তো পুরা করছে আর একজনে। তিনি কে? তিনি কে? আল্লাহ। পয়গম্বরেরা সন্তান চেয়েছেন আল্লাহর কাছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চেয়েছেন আল্লাহর কাছে। পয়গম্বরের আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আর মুসলমান হয়ে এই সব মাজারে গিয়ে মানুষ সাহায্য চায়, কবরে মালা দেয়, ফুল দেয়, চাদর দেয়। আপনি দাবি করছেন নামাজে ইয়াকা না'বুদু, আল্লাহ একমাত্র তোমারই গোলামি করি, তোমারই গোলামি করি। আর এরপর দেখা গেল আপনার মনের মধ্যে আপনার যা পাওয়ার চাওয়ার আর একজনের কাছে চলে গেছেন, নাউজুবিল্লাহ। আচ্ছা ভাই, সাধারণ জ্ঞানকে কমন সেন্স বলা হয়, ঠিক না? ঠিক না? আচ্ছা, কমন সেন্সের কমন বাদ দিয়ে দেন, শুধু সেন্স, শুধু সেন্স যদি থাকে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে গেছেন আপনি আজমির, বড়পীর আব্দুল কাদের, প্রকৃতি আপনাকে বুঝায় দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি চাও আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা মতবাদ তালাশ করো নাকি?
وَلَهُ أَسْلَمَ مَنْ فِي السَّمَاوَاتِ وَالْأَرْضِ
অথচ আকাশে যা আছে, জমিনে যা আছে, সব আনুগত্যের মস্তক আমার সামনে অবনত করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এই চাঁদ আর সূর্যের ঘূর্ণায়মান আবর্তন কার হুকুমে হয়? দরিয়ার পানিতে জোয়ার আর ভাটা কার হুকুমে হয়? দেখুন তো অবস্থা, কিভাবে আইন মানতেছে।
দরিয়ার দিকে তাকান, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, বুড়িগঙ্গা, শীতলক্ষার পানিগুলি, মিষ্টি পানিগুলি ভাটির টানে সব চলে যায় সমুদ্রের দিকে। আবার সমুদ্রের নোনা পানিগুলি সব চলে আসে মিষ্টি পানির এলাকার ভিতরে। নোনা পানিগুলি মিষ্টি এলাকায় এসে মিষ্টি এলাকার পানিগুলি নোনা বানাতে পারে না, আবার মিষ্টি পানিগুলি লবণাক্ত এলাকায় গিয়া মিষ্টি বানাতে পারে না।
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
এ দরিয়ার ভেতরে কোন পার্টিশন নাই, হিজাব নাই, পর্দা নাই। তারপরে এক এলাকার পানি আর এক এলাকার পানি বিস্বাদ করতে পারে না। কার হুকুম পালন করে? জোরে বলে। চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, সৌররাজি, নবমণ্ডল, ভূমণ্ডল, আইন মানে কার? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আমরা নামাজের ভিতরে বলতেছি,
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আয় আল্লাহ, একমাত্র তোমার ইবাদত করি। নাবুদু, এটা হচ্ছে আরবি ব্যাকরণ অনুযায়ী নাবুদু শব্দটা হচ্ছে মোজারের সিগা। মোজারে বলা হয় কাকে? মোজারের সিগার মধ্যে দুইটা কাল থাকে, বর্তমান আর ভবিষ্যৎ, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার। নাবুদু শব্দ বলে বলতেছি এই কথা, আয় আল্লাহ, এই নামাজের ভিতরে যেমন তোমার হুকুম পালন করে নামাজ পড়ছি, নামাজের বাইরেও এইভাবে তোমার হুকুম পালন করে চলবো। এটাই হচ্ছে নাবুদু শব্দের অর্থ। নামাজের ভিতরে আমরা আল্লাহর হুকুম যেভাবে মানি, নামাজের বাইরে কি আল্লাহর হুকুম সেভাবে মানি? ইবাদতের মানে কি শুধু নামাজ রোজা? সবাইকে জিজ্ঞেস করি, ইবাদতের মানে কি শুধু নামাজ রোজা? নামাজ, রোজা, হজ, যাকাত, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, সব হতে হবে আল্লাহর হুকুম মতো। কার হুকুম মতো? এটার নামই হচ্ছে ইবাদত। নামাজ পড়তেছি আল্লাহর হুকুম মতো, কিন্তু অর্থনীতিটা আল্লাহর হুকুম মতো চালাই না। এক আল্লাহকে সেজদা করি, আবার অর্থনীতিতে সুদ ভিত্তিক অর্থনীতি চালাই।
নামাজ পড়ি রোজা রাখি, বউরে পর্দায় রাখি না। নামাজ পড়ি রোজা রাখি, আবার মিথ্যা কথা বলি, মিথ্যা ওয়াদা করি, ঠিক কিনা বলেন? এটা কি ইবাদত হলো? এটার নাম ইবাদত নয়। একদিকে নামাজ রোজাও করছি, ওমরাও করছি, হজও করছি, আর একদিকে মুসলমান হয়ে মূর্তিও তৈরি করছি। আমার দেশে এগুলি হচ্ছে কিনা বলেন? হইতেছে কিনা? বুঝতে হবে আমি তো আল্লাহর গোলাম। বলেন আমরা কার গোলাম? আমরা যখন একবার পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কোন ইলা নাই, কোন উপাস্য নাই, কোন মাবুদ নাই আল্লাহ ছাড়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। এই কথা যে যেই ব্যক্তি ঘোষণা করেছে, মনে প্রাণে বিশ্বাস করেছে, সেই লোক জীবনকে দুই ভাগ করতে পারবে না। এক ভাগে নামাজ রোজা, আর এক ভাগে রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, নির্বাচন, কোর্ট কাছারি, আদালত, আর এক ভাগে মুসলমান তার জীবনকে দুই ভাগ করতে, এটা দেখতেও ভালো, আমার ছেলেও যুবক, মেয়েটা আমার মেয়ে আমার যুবক ছেলের কাছেই দেই। নাউজুবিল্লাহ তো বললেন, কে বাধা দিল? কার বাধার কারণে আমার মেয়ে আমার ছেলের কাছে বিয়ে দেয় না? ফতোয়া কার? আল্লাহর এই ফতোয়া না থাকলে পৃথিবীতে হারামজাদা পয়দা হইত, ঠিক কিনা বলে? মানুষ এই চিন্তা করতেই পারে, আশি টাকা করে গরুর গোশতের কেজি, আর খাসি হলো একশো কত? কন না, আমি তো কিনতে যাইতেছি না, একশো বিশ টাকা। এত দামের গোশত না কিনা, রাস্তায় কত কুত্তা, বাগানে কত পাতিশিয়া, কত খাটাস, জম্মের খাওয়া খাওয়া, খায় না কেন? কুত্তা খায় না কেন? আল্লাহর ফতোয়া, কার ফতোয়া? শুয়ার মুসলমানে খায় না কেন? কার ফতোয়া? সুতরাং আল্লাহর ফতোয়া দিয়া আমার বক্তব্য পরিষ্কার, যেই ফতোয়া কোর্টের যেই রায় দিয়ে আল্লাহর আইনের বিরোধিতা করা হবে, মৃত্যু ফাঁসির মঞ্চ যদি চড়তে হয়, ওই রায় মানি না, মানব না।
আমার বক্তব্য হচ্ছে আল্লাহর আইন দিয়ে ফতোয়া হচ্ছে আল্লাহর আইন। ফতোয়া কি? তো আল্লাহর আইন দিয়ে কোর্ট চলবে এই কথা বললে কি কোর্টের অবমাননা হয়? অবমাননা হয় ওই সব মুসলমান নামের কুলাঙ্গার যারা বুদ্ধিজীবী আর সাংবাদিকতার নাম করে ইসলামের বদনাম করে। কোরআন পড়ো, হাদিস পড়ো, কলিজা খুলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব থামুন, আপনাদেরকে বুঝতে হবে, আন্দাজে কথা লিখবেন না। আপনিও মুসলমানের সন্তান, একথা মনে রাখবেন, একথা মনে রাখবেন। আন্দাজে একজনের বিরুদ্ধে উস্কায়া দিয়ে হাবিজাবি লিখবেন, কোনো যুক্তি নাই, কোনো যুক্তি নাই। কথা পরিষ্কার। ভাস্কর্য ভাঙতে বলি নাই, মূর্তি আমাদের দেশে বানাইতে আমরা দেব না। অমুসলিমদের জন্য যত খুশি তারা বানাক। কথা ঠিক আছে কিনা? ফতোয়ার ব্যাপারে কথা পরিষ্কার। ফতোয়া মানেই হলো আল্লাহর আইন, কোরআনের আইন। যেই সেই মাদ্রাসার মুহাদ্দিস, যেই সেই মাদ্রাসার মৌলানা সাহেব, যেই সেই মসজিদের ইমাম সাহেব ফতোয়া দিতে পারবেন না। ফতোয়া দিতে পারবেন যারা এক্সপার্ট, যারা মুফতি, তারাই ফতোয়া দিবেন। এটাই হচ্ছে আইন, আল্লাহর আইন। কোরআনে অসংখ্য ফতোয়া ভরা, অসংখ্য ফতোয়ার শব্দ আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এবার বুঝে আসছে যে আল্লাহর গোলামি, ইয়াকা নাবুদু শব্দের অর্থ হচ্ছে এই, নামাজ পড়ি যেভাবে, নামাজের বাইরের জীবনও চালাবো।
ছোট্ট ছোট্ট বাচ্চারা, ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা ফেলায় ফিরে আসা রাসূলুল্লাহর কাছে এসে দাঁড়িয়ে যেত, আর রাসূল বলতেন আসসালামু আলাইকুম। আমরা একটু নেতা হই কোন রকম, চিন্তা করি সালাম আগে আসুক, আমি দেবো কেন, কিন্তু নেতা হয়ে গেছি, মুসাফা করতে চাই না, তিন চারটে আঙ্গুল ঢুকাই কোন রকম, সবটা দিতে চাই না, হাসি মুখে কথাও বলতে পারি না, নেতৃত্বের ওজনে শরীর এত ভালো হয়ে গেছে, হাসি মুখে কথা বলতে পারি না। আরে আর রাসূলুল্লাহ বলেছেন হাসি মুখে কথা বললে একটা সদকা দেওয়ার সমান সওয়াব হবে। মুসাফা করলে হাত সদকা দিব, তুমি সালাম আগে দাও, তাহলে তুমি অহংকার মুক্ত হিসেবে আল্লাহর কাছে চিহ্নিত হবে। আগে সালাম দাও, যত বড় নেতা হও, মানুষ সঙ্গে ভালো ব্যবহার করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে আরে আরে কারোর সঙ্গে কথা বলেছেন হাদিসের কোন প্রমাণ নাই। যার সঙ্গে কথা বলেছেন তার দিকে পুরা শরীর মোবারক ঘুরাইয়া তার সাথে কথা বলেছেন, যাতে লোকটি মনে ব্যথা না পায়, আমাকে ইগনোর করা হচ্ছে, আমাকে অবহেলা করা হচ্ছে বোধ হয়। এভাবে করেননি, পুরা শরীর মোবারক ঘুরে কথা বলেছেন, সকলের অভিযোগ শুনেছেন, সকলকে সান্ত্বনা দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সুতরাং নেতা সর্বকালের সর্বযুগের একই নেতা, বিশ্বনবী তোমার নেতা, আমার নেতা।
জান খুলে বলেন, তোমার নেতা আমার নেতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মানুষ, তবে পার্থক্যটা গালফ অফ ডিফারেন্স, আকাশ আর জমিনের পার্থক্য। আমাদের মতো কিভাবে? মায়ের পেট থেকে যেভাবে আমরা আসছি, নবীরাও এভাবে আসছে। মায়ের দুধ আমরা খাইছি, তারাও মায়ের দুধ খেয়েছে। আমরা বিয়ে শাদী করে বাচ্চা হয়, নবীরাও বিয়ে শাদী করে বাচ্চা হয়। আমরা ঘুমাই, ওনারাও ঘুমান। আমাদের আনন্দ হলে হাসি, ওনারাও আনন্দ হলে হাসতেন। আমরা দুঃখ পেলে কান্দি, তারাও দুঃখ পেলে কাঁদতেন। এদিক থেকে ক্ষুধা লাগতো। এসব কিছুই মানুষ, মানুষ ছাড়া অন্য কিছু নয়। তবে মানুষ হলেও তারা মহামানব, সাধারণ মানব তারা নন। আমরা সাধারণ মানুষ, নবীরা হচ্ছে নয় সাধারণ মানুষ। সুবহানাল্লাহ বলেন। এই হলো এক নম্বর কথা। দুই নম্বরের কথা হলো, এক শ্রেণীর বেদাতি ফকির, বেদাতপন্থী আলেম, আলেম নামের জাহেল, তারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির। শুনছেন না এরকম? নাউজুবিল্লাহ বলে। মানে সার্বক্ষণিক ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব জায়গায় আছে, সেই জন্য মিলাদ শরীফ পড়তে হবে। আর মিলাদ শরীফ পড়তে গিয়া সব একসঙ্গে উঠে ইয়া নবী সালাম আলাইকে দাঁড়ায় পড়তে হবে। দাঁড়ায় পড়া আর বসায় বসে পড়া, এই নিয়ে যা গন্ডগোল আমাদের দেশে ছিল, আলহামদুলিল্লাহ এখন কমতেছে। বাড়তেছে না কমতেছে? এমন বাড়া বাড়ছিল এক সময়। যশোরে একবার শুনলাম, বহু বছর আগের কথা, কেয়াম আর লা কেয়াম নিয়ে বাড়ছে ঝগড়া, মারামারি এক দফা হয়ে গেছে, সেকেন্ড রাউন্ড হবে পরে। এর মধ্যে এক দল ইয়া নবী সালাম আলাইকুম করে দাঁড়ায় গেছে, আর এক দল বসে রয়েছে, যারা দাঁড়াবে না বসছে তারা। বুড়ো এক মানুষ রুকু দিয়ে দাঁড়ায় গেছে। আরে লোকেরা জিজ্ঞেস করলো, মুরব্বী কে দাঁড়াইলো কে বসলো, আপনি রুকুর হালতে আছেন কেন? যে মধ্যম পন্থা অবলম্বন করা ভালো, কোন দলে যে কি খাবো কি খাবার বয়স নাই। অথচ মিলাদ নামের এই খামাখা জিনিসটা আমরা আমল করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ছয়শো বছর পর আমদানি হয়েছে মিলাদ, সেটা নিয়ে আমরা আমাদের মধ্যে মারামারি হচ্ছে। দাঁড়াতে হবে কেন? যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদের মধ্যে উনি না এসে পারে নাকি, উম্মতরা দাঁড়ায় গেছে, এখানে তো রাসূলের আসাই দরকার, তাই তিনি আসেন। নাউজুবিল্লাহ। এবং আমি নিজে দেখলাম চাঁদপুরে, সেখানে একজন পীর নারায়ণগঞ্জে মারা গেছে, নাম নেব না। তিনি চেয়ার রাখতেন মঞ্চে, একটা চেয়ারে নিজে বসবেন, আর একটা চেয়ার সাজায় বসায় ওয়েল ডেকোরেটেড, আর একটা চেয়ার পাশে, ওইটা কেউ বসবে না। কি জন্যে? ওরা বললো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির, উম্মত এত আসছে, রাসূল এসে পারে? আর রাসূল যদি আসে তার জন্য একটা চেয়ার না রাখা কত বড় বেয়াদবি। সেই জন্য তার জন্য চেয়ার রাখছি, দলিল মজবুত, তার জন্য চেয়ার রাখাই দরকার। আমি শুনে আর দেখলাম মানুষের ওই চেয়ারে চুমা খায় পড়ে, রসুল বসে গেছে। আমি বললাম এরপরে তো আপনারা ভাত খাইতে বসেও মনে করবেন যে এত উন্নত ভাত খায়, রসুল না এসে পারে নাকি, তার জন্য একটা প্লেট সাজাবেন। এরপরে হিন্দুদের পূজার মতো করে ভোগ দেওয়া শুরু করবেন। তাই না তাজহাবুন, কোথায় রওনা হয়েছেন আপনারা? এবার বলেন, বিশ্বনবী যেই মঞ্চে চেয়ার উপরে বসেছেন তার পাশে আরেকটা চেয়ার দিয়ে সেই চেয়ারের উপরে বসতে পারে এমন বেয়াদব আকাশের নিচে জমিনের উপর আছে? কাজে ওই চেয়ার রাখে রসুলের সম্মান করা হয়নি, রসুলকে তাওহীন করা হয়েছে। বেয়াদবি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির না, তিনি মানুষ ছিলেন, নবী ছিলেন, হেদায়েতের জন্য এসেছেন পৃথিবীতে। কেন আসছেন সে কথা সামনে বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আকীদাগুলি সাফ করে নিতে হবে। তিনি মানুষ ছিলেন, তিনি হাজির নাজির নন এবং তিনি গায়বের মালিক নন। অদৃশ্য তিনি জানতেন না। অদৃশ্যের মালিককে চিল্লায় বলে এক আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আকাশ আর জমিনে না ইয়ালামু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া গায়ব কেউ জানে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততটুকু জানতেন যতটুকু আল্লাহ তাকে জানানো জরুরি বোধ করেছেন, সেইটুকু, তার থেকে বেশি নয়। এই জন্য আল্লাহ পাক বলেছেন আপনাকে যেন লোকেরা গায়বের মালিক মনে না করে, সেই জন্য আপনি বলেন লাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু। আমি যদি গায়েব জানতাম, বলুন কে বলতেছেন? আল্লাহ বলেন, আমি যদি গায়েব জানতাম তাহলে আমার জন্য সব কল্যাণ।